আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। ভিউয়ার্স, শীতকাল শুরু হয়ে গেছে, খুব ভালো লাগছে আজ ছাদ বাগানে এসে। খুব সুন্দর একটি রোদ উপভোগ করার মতো ছাদ বাগানে আজ পরিবেশ হয়েছে। একটা সময় এমন হয় যখন গরম থাকে তখন রোদ দেখলে ছায়ার তলে যাই, আর শীতকালের যখন রোদটা আসলে শরীরে লাগে তখন খুব বেশি ভালো লাগে, উষ্ণ অনুভব হয়। তো সেটা হয়তো বা গাছের ক্ষেত্রেও সেরকমই। আমরা যেমন গাছগুলোকে লাগানোর পর তাদেরকে মাঝে মাঝে রোদ খাওয়ানোর ব্যবস্থা করি, তো এটা তো ছাদ বাগান, এখানে তো আর বারান্দার মতো আলাদা করে রোদের ব্যবস্থা করতে হয় না। তো মাশাআল্লাহ, আমি যে গাছগুলো দেখতে পাচ্ছি সেগুলোও দেখলাম বেশ প্রাণবন্ত হয়ে আছে। তো স্ক্রিনে যে বেডটি দেখতে পাচ্ছেন, ছোট একটি বেড, এখানে মোটামুটি মাটি আছে। তো এই বেডটিতে আমরা অনেকগুলো সরিষা বীজ বপন করেছিলাম। দুর্ভাগ্যবশত বীজগুলো বপন করার পরপরই শিলাবৃষ্টি হয়, যে কারণে বীজগুলো পানির কারণে এক সাইডে উঠে। যেহেতু সেই সময়টাতে বীজগুলো জাস্ট উঠেছিল, ছোট ছোট চারা, তো আমরা সেগুলোকে আর চেঞ্জ করিনি, এভাবেই রেখে দিয়েছি। তো মাশাআল্লাহ শাকগুলো মোটামুটি বড় হয়েছে। শাকগুলো মোটামুটি বড় না হলে তো আর তোলা যাবে না, কারণ কষ্ট করে বীজ থেকে লাগানো সেই চারা যদি একদমই নষ্ট করে ফেলি, সেই বীজগুলো নষ্ট করে ফেলি, আমাদের মন এমনিতেই খারাপ লাগবে। তো সেজন্য আমরা একদমই কিছু করিনি এই বেডটিতে, যে কারণে একটু এলোমেলোভাবেই এই শাকগুলো বড় হয়েছে। তো এখন আম্মু বলছে যে এই শাকগুলো তুলে নেওয়া প্রয়োজন, কারণ এই শাকগুলো যতক্ষণ না তুলবো ততক্ষণ এই বেডটি খালি হবে না। আর এই বেডটি খালি না হলে আমরা যে সুন্দর সুন্দর ছোট ছোট কিছু টমেটো চারা করেছি সেগুলো রোপণ করতে পারবো না। সবচেয়ে বড় যে ব্যাপারটা হচ্ছে যে আমরা কিন্তু চারা করেই ক্ষান্ত হয়ে পড়ি না। আমাদের যে কোনো গাছের পরিচর্যার জন্য অবশ্যই চারাকে অন্যত্র ফাঁকা ফাঁকা করে লাগাতে হয়, আর সেজন্য পর্যাপ্ত জায়গার প্রয়োজন হয়। আমরা বেডগুলো খালি করব মূলত এই টমেটো চারাগুলোকে ছড়িয়ে ছিটিয়ে লাগানোর জন্য, যেন এক একটা গাছ মোটামুটি মোটা হয় এবং বেশি করে ফলন দেয়, সেই জন্য। যাই হোক, সেটা নিয়ে ইনশাল্লাহ পরবর্তীতে কখনো ভিডিও দিব যে আমরা এই বেডটিতে কতটি গাছ লাগালাম বা কতটুকু ফাঁকা ফাঁকা করে লাগালাম, যত্ন ইনশাল্লাহ দেখাবো। তো এখন শুধু শাকের কথা বলছি। ভিউয়ার্স, সরিষা শাক এ পর্যন্ত আমি কখনো খাইনি। তো ছাদ বাগানে এরকম এরকম কিছু সবজি ইদানিং চাষ করা হয় যেগুলো হয়তো কখনো এক সময় খাওয়া হয়নি, কিন্তু ছাদ বাগানে যেহেতু চাষ করছি, নিজের আনন্দ বলে কথা, সেজন্য একটু রান্নার পর টেস্ট করে দেখি কেমন লাগে। তো আজও ইচ্ছা আছে যে এই সরিষা শাকগুলো কেমন হয় তা চেখে দেখবো ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ, বেডটিতে দেখা গেছে একেবারেই কম শাক, তারপরেও কিন্তু প্লেট ভর্তি করে অনেকগুলো সরিষা শাক বাড়লাম। তো ভিউয়ার্স, কেমন লাগলো আজকের ভিডিওটি সবাই অবশ্যই জানাবেন ইনশাল্লাহ। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, শেয়ার করে দিবেন। আর অবশ্যই যারা যারা আমার চ্যানেলের নতুন দর্শক তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাল্লাহ। আমার চ্যানেলের প্রত্যেকটি ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ করছি। সবাই সুস্থ থাকবেন ইনশাআল্লাহ, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।